বোন আমার, বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও? আর যুবক ভাই আমার, কি বলিস কি তুই? এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা। তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি? এত বড় জুলুম ওর প্রতি তোর। আফসোস লাগে কোন যুবকের জন্য, যে যুবক তার যৌবন Allah দিছে, তার মেধা Allah দিছে, যে যুবতী তার যৌবন Allah দিছে, মেধা Allah দিছে, কি একটা তর তাজা বয়স, এটা টাটকা ব্রেন, সুবহানাল্লাহ, একদম ফ্রেশ ক্লিন, এত পাপে জর্জরিত না, পুরাই জং ধরে যায় না, এমন একটা হৃদয় আছে ওর। Allah ওকে দিছে এটা, সুবহানাল্লাহ। ওই হৃদয়টা দিয়েও সে অনুভব করে না Allah কে এবং দিনকে। সে উদাসীনতায় উদাসীনতায় সময় পার করে কার মতো, যে লোকটা পঞ্চাশ বছর বয়স, অপরাধ, চুরি, মিথ্যা কথা, জানা, ব্যভিচার, বাপ্পার সাথে অন্যায় অবিচার, মানে হারাম খাওয়া হতে ইচ অ্যান্ড এভরি হারাম যেটা Allah নিষেধ করছে সেটা সে দৌড়ে দৌড়ে গিয়ে আগলে নিছে, যেটা Allah হালাল বলছে সেটা সে সে ভাবতেছে, সে পলায়ন করতেছে। পঞ্চাশ বছর তার বয়স, জং ধরা হৃদয়ের মানুষ যেমন দেখে আনি, আর ষোলো বছর, বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছরের যুবক ভাই অথবা যুবক বোন ওর মতোই উদাসীন। এই জিনিসটা আমাকে কষ্ট দেয়। তোমার হৃদয়তে তো জং নাই, তোমার তো এখনো মানে যদি পাপ কম বেশি যাই হোক ক্ষমা চাইলে এটা ক্ষমাকারী কে? Allah র কাছে কোনো কিছুই কম না, কোনো কিছুই বেশি না। Allah যে পিঁপড়া সৃষ্টি করছে এটা তুচ্ছ না, আবার পুরো পৃথিবীর আসমান জমিন ভর্তি যদি কেউ অপরাধ করে এটা Allah র কাছে বেশি না। বুঝতে পারছি? মানে Allah র ব্যাপারটাই ডিফারেন্ট, সুবহানাল্লাহ। Allah সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারটাই ভিন্ন, ওনার উদারতাই ভিন্ন। যদি পিঁপড়া পায়খানার মধ্যে যে ব্যাজ না হয় এভাবে এভাবে হাঁটে, অনেকে দেখলে ঘৃণা করে বমি করবে মহিলা দেখলে, ছোট ছোট তেলা পোকা দেখে মহিলারা লাফ দিয়ে খাটে উঠে যায়, ভয়া ওয়াক করে ঘরে ঢোকে না। এই জিনিসটা Allah র কাছে তুচ্ছ না। শুকর খাওয়া হারাম, Allah র কাছে এটা তুচ্ছ না। আমার জন্য খাওয়া নিষেধ, এটা Allah সৃষ্টি। কুকুর আমার জন্য খাওয়া নিষেধ, কিন্তু এটা তুচ্ছ না, এটা Allah সৃষ্টি, কেউ বানাতে পারবে না এরকম কিছু, রাইট? আবার আসমান থেকে জমিন পর্যন্ত অপরাধ Allah র কাছে বেশি কিছু না। Allah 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 বিভিন্ন, সুবহানাল্লাহ। বোন আমার, বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও? আর যুবক ভাই আমার, কি বলিস কি তুই? এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা। তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি? এত বড় জুলুম ওর প্রতি তোর। তুই Allah কে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই? তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে? না। কেন ওর লস হবে? তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘষে দিছিস? না। কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে। তুই কি জীবনে কারো পেটে ছড়ে ঢোকাইতেছিস? না। ও মরে যাবে, তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত, লসে পড়ে যাবে। তুই কি কারো টাকা মারছিস কোনোদিন? না। তাহলে ওর ফ্যামিলির টাকার কারণে কষ্ট পাবে। তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে? তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি? তুই তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে, সবকিছু অর্জন করলে যে অর্জিত অর্জন হবে, এর চাইতে মূল্যবান তুই ওর ও তুই ওকে সতীত্ব থেকে বের করে নিয়ে আসলি। তুই তোর সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য, যেটা Allah তোর জন্য বৈধ করেছে কবুল বললে, তোর Allah র তো দোষ না, তোর বাপের দোষ, সমাজের তো দোষ না। তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার, ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তোর, তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে অস্ত্রোপচার করছে, তোর বাইশ বছর তুই এখনো ছোট নুনু খাস, হ্যাঁ দুধু খাস, তোর বাপের অজ্ঞতা, ইসলামের দোষ দিবি কেন তুই এটা? তোর বাপ তেরো বছর বয়সে চাস্তো বোন জ্যাঠতো বোন নিয়ে পালাই গেছে, এরপর সবাই মিলে ধরে আনছে, এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিযুগ কলিযুগ শেষ হয়ে গেছে, বিশ বছর আগের কথা বলতেছে আর কি। তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকায় লুকায় খেরেছি ওই কি। আরে ভাই আপনি শহরের ভাই, শহরের বয়স করতে হয়েছে, আর সব মানুষ শহরে গেলাম আমি দেখছি তো ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাহলে ঈদে? আমারে বলেন না যে আমরা না ঢাকা শহরে থেকে কিছু বুঝি না, এবার বলবেন না আমাকে, আমি বাংলা পারি না, একটু একটু পারি, এবার বলার দরকার না আমাকে না। আমরা জানি আপনার সব মানুষই গ্রামে, ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায়, ওই যায়। হ্যাঁ, তো তোর বাপ ওই যে এখন কেউ বলে না যে সুপারি বাগান চেনেন না, ওই যে খেরের চিন, এগুলো বোঝেন না, বলেন না আমরা যে ভাই যে কন্টেন্ট কন্টেক্সটে কথা বলা বুঝা, হ্যাঁ একটু শিখে তো ও বলার দরকার নেই, কেমন আমি জানি আপনি বোঝেন না, বোঝেন মান করার দরকার নেই। আচ্ছা, তো তোর বাপের চোদ্দ বছর বয়সে এই বাঁশ বাগান আঁশ বাগানে যা জেনা লিপ্ত ছিল, তোর বয়স পঁচিশ, কয় এখনো ছেলেটা বড় হয়নি। তো দোষ ইসলামের এখানে? তোর বাপের তোর জান্নাতের প্রতি পরোয়া নেই, তোর টাকার প্রতি পরোয়া আছে। তোর বাপ তোর জান্নাত সেভ করতে চায় না, তোকে নাকি ভালোবাসে। তোর বাপ তোর ইজ্জতের পরোয়া করে না, তোকে নাকি ভালোবাসে। তুই নাকি ভালো মানুষ। পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলেছিল, এভাবে এভাবে, হ্যাঁ, এরপরে ফোল্ডার বানায়, ফোল্ডার লক করে রাখছে যাতে কেউ না জানে। এরপর ওই মাইয়ের বিয়ে ঠিক করে ধমক দেয়, ছবি পাঠানো একটা একটা করে। সামান্য ডিজায়ার ছিল তোর হালাল ভাবে Allah দিয়েছে তোকে, একটু সবর কর, একটু সবর কর। তুই ক্লাস ফাইভে পড়তেছিস, সিক্সের জন্য ওয়েট করতেছিস না? তুই ক্লাস এইটে পড়ি ভাই আমার, ছোট পিচ্ছি সোনামণি ভাই আমার, তোকে আমি আমার মাথায় রাখি, তুই বলছিস রাগ করিস না, তুই বললে আমি না অত তো সিনেমা দেখি না, তোরাই কস, তুই বললে আপন, তাই তোরা আপন করে বলতেছি। আমার কোচ না হুজুরের ব্যবহার খারাপ, উনি তুই করে কেন বল, উনি এভাবে কেন কথা বলে, নিজেকে কি মনে করে না, তোরাই ডালে দেস আসলে তুই বললে আপন মনে হয়। আমি এই জন্য ভাই তোরা আমার কাছে তুই বললে আপন, আমি তুই কি? আমি তো সৌদি আরব বড় হয়েছি, আমি তো দেশে বড় হইনি। আমি আসার পর সব ডায়লগ দিছি, আসলে আপনজনকে তুই বলে, হ্যাঁ তুই বললে আপন মনে হয়, আমি তোরা আপন মনে করি কেন? ইন্নামাল মুমিনুনা ইখওয়া। সাড়ে চোদ্দশো বছর আগে Allah আমার কাছে তুই আমার ভাই, কত আপন তুই চিন্তা কর, তোরা তুই গুণা কার কম রে ভাই আমার, তুই আমার আচরণে যাইস না, হ্যাঁ তুই আমার কত পুরনো ভাই তুই জানিস? আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি, সেদিন আমাকে আমার বাপ মা আমার পরিবেশ বলছে আমার মায়ের পেটের ভাই।
কিন্তু অ্যাজ এ মুসলিম তুই আমার ভাই, সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে পৃথিবী। তোকে যদি আমি তুই না বলি, আদর করে না বলি, আপন না মনে করি, কাকে মনে করবো রে? তুই তো আমার তুই, তুই তো আমার আপন। এমন করিস না ভাই আমার। তোর বয়স সবে সবে চোদ্দ বছর, একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর। তোর বাপ বিয়ে করেছে, তুই পৃথিবীতে আসছিস, তুই এমনি এমনি আসিস, তুইও বিয়ে করবি, তুইও পৃথিবীর সমস্ত সুখ পাবি ইনশাআল্লাহ। তোর ছেলে সন্তান এমনি এমনি আসবে না, তুইও Allah র দেওয়া নিয়ামত উপভোগ করবি এবং Allah র প্রশংসা করবি। অপেক্ষা কর ভাই আমার, অপেক্ষা কর। আমি আমার ভাই এবং বোনদের বুঝি হয়তো অতটা না, অল্প কিছু কিছু, সব না। তো এটা অনেকেই বলছে হয়তো আমাকে Allah বলার তৌফিক দিয়েছে, আপনাকে Allah বলার শোনার তৌফিক দিয়েছে, এটা আমাদের মধ্যে ম্যাচ করছে। নাহলে জানে না এরকম মানুষ কিন্তু কম সমাজে, জানে না এমন মানুষ কম, আর মানে এমন মানুষও কম। একটা জায়গায় সিমিলারিটি আছে, জানে না এমন মানুষও কম, আবার মানে এমন মানুষও কম। তার মানে অধিকাংশ মানুষ জানলেও মানে না। আমি মানে বর্তমান যুবকদের যে প্রবলেমগুলো, এগুলো শুধু যুবকদের ইস্যু না, এগুলো এখন বড়দের ইস্যু। আপনি জানা বলেন, নেশা বলেন, এক লোক বিশ বছর বসে সিগারেট খায়, সে পঞ্চাশ বছরও খায়। তো এটা আসলে কি যুবকের সমস্যা বলবেন না বৃদ্ধের সমস্যা বলবেন? It's a human problem actually, এটা মানুষের সমস্যা। ওর লোক, ওর ওর চরিত্রের প্রবলেম, ওর এবারে জোয়ান চরিত্র আর বুড়া চরিত্র বলে কোনো কথা নেই জায়গায়। এক লোক গাঁজা খায়, মদ খায়, জানা করে, ও বিয়ের আগেও করছে, বিয়ের পরেও করে, তো এটা কি জোয়ান সমস্যা বলবো আমি? যেটা জোয়ানদের সমস্যা, এটা যুবকদের সমস্যা না। তাহলে ভাবিরা যে অপকর্মে লিপ্ত হয়, ভাবি কখন হয়? যখন কারো বিয়ে হয় তখন সে ভাবি হয়, বিয়ের আগে কেউ ভাবি হয় নাকি? বিয়ের আগে তো কেউ ভাবি হয় না, বিয়ের আগে কাউকে কেউ দুলাভাইও বলে না। তো দুলাভাইরা যে এত প্রবলেম করতেছে শালিকাদের সাথে বা অন্য অন্য কলিগসদের সাথে, এটা তো মানে দুলাভাই কি তার মানে কি মানুষের বয়স যখন পঞ্চাশ হয়ে যায় তখন কি তাকে দুলাভাই ডাকে না মানুষ? অন্য কিছু ডাকে না? আপনি যদি হ্যাঁ ইয়াংদের মধ্যে ওরা গোপন করতে পারে না, প্রবলেমটা কোথায়? প্রবলেম হচ্ছে তিরিশ বছরের এক লোক মহিলার সাথে শুয়ে সমস্ত সম্পদ ব্যয় করে দিতে রাজি যাতে কেউ না জানে, আর সতেরো বছরের ছেলে মেয়ের হাত ধরে এসে বন্ধু বান্ধবকে ফেসবুকে স্ট্যাটাস দিবা আজকে ওর সাথে হোটেলে এসেছিলাম। এইখানে একটা ডিফারেন্সই আছে, যেটা আমি ফাইন্ডিং যেটা করছি আর কি। অপরাধ প্রবণতা আসলে জোয়ান বুড়া বলে কথা না, যার চরিত্র খারাপ তার চরিত্র খারাপ, যে Allah কে ভয় করে না সে করে না। প্রবলেম হচ্ছে পঁয়ত্রিশ বছরের ছেলে তার কলিগের সাথে অবৈধ সম্পর্ক, মহিলার সাথে অবৈধ সম্পর্ক লিপ্ত হয়, এবং সে প্রয়োজন এখানে চাকরি ছেড়ে দেবে, জমি বিক্রি করে ফেলবে, এটা যাতে কেউ না জানে।
তাহলে কেন তার সংসার ভাঙবে? আর পনেরো বছর একটা ছেলে যাতে তার প্রেমিকার অন্য কোথাও বিয়ে না হয়, সে মিশা মিশা বলে ওই তো আমার সাথে ছিল ভাই, সাত বছর থেকে সম্পর্ক, আপনি কি কোন বিয়ে করবেন ওরে, ওর পর থেকে সরে দাঁড়াও আমার প্রেমিকা। সো একজন জেনা করে ক্লেম করে, যতটুক করে এর থেকে বাড়াই বলে, কেন? যাতে ওর সিকিউরিটি হয়, এ মেয়ের যাতে অন্য কেউ বিয়ে না করে ওই বিয়ে করে। আরেকজন জেনা করে প্রয়োজনের সম্পদ এখানে কোরবান করে দেবে, কেন? কারণ যদি কেউ শুনে তাহলে ওর সংসার ভেঙে যাবে, মানে বিয়ে যেটা সেটা ভেঙে যাবে। দুইজনের সাইকোলজি দুই রকম, এই একটা পার্থক্য আমি দেখছি। আদারওয়াইজ বুড়া জোয়ান কেউ পিছায় নাই আর জানা ভেঙেছে কেমন। আবার যুবকরাও তো গোপন করতে পারে না, ও একটা হোটেলে যাবে, একটা পার্কে যাবে, সবার দিকে তাকায় থাকবে। এখন আমি যদি এই যে দাড়ি টুপি রেখে পাঞ্জাবি পরে যদি পাশে একটা বোরখা পরা মহিলা আমার পাশে হাঁটে, আমি যদি দশ ঘন্টা না বিশ ঘন্টা হাঁটি, পৃথিবীর একবারে অচেনা জায়গায় হাঁটি, পাবলিক ধরেই নেবে যারা বউ জামাই। অ্যান্ড প্রবলেম হচ্ছে ষোলো সতেরো বছরের যুবক, গায়ে স্কুল মাদ্রাসার ইউনিফর্ম, মহিলা এবার বোরখানা যদি বস্তা গায়ে দিয়েও থাকে লাভ নাই, পাবলিক বলছে এরা কারা রে, কেন হাঁটতেছে এই জায়গায়? এই কিছু প্রবলেম ফাইন্ডিংস হয় ইজিলি, কেমন? আদারওয়াইজ সব মানুষই এখন বেখেয়ালি, আর বেখেয়ালি হওয়া যাবে না। আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না। কেমন? বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার, খবরদার। বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না, খবরদার। তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার। তুই কে? বামন হয়ে তাদের দিকে হাত বাড়াবি না। আমার বোনরা চাঁদ, ওয়াল্লাহি যেদিন ইসলামের শাসন আসবে, যেদিন ইমাম মেহেদী আসবে, যেদিন ঈসা আলাইহিস সালাম আসবে, ওনার বন্দরের উপর যারা হাত দিবে উনি হাত কেটে ফেলবে। তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইস। আমার বোনরা চাঁদ, ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে, আর তোকে বামন বলেছে বেটা। তুই বেটা ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিস, বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস, তোর সাহস কত? তোর সাহস কত? তুই জানিস না Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে নেক স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আছে ওর চেয়ে বেশি উত্তম। তুই কি করে ওর গায়ে হাত দিস বিয়ের আগে? তোর সেই যোগ্যতা আছে বল? তোকে Allah জাহান্নামে ফেলবে, তোকে Allah জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত করবে, তোর শরীর পচবে, তোর শরীরের গন্ধে জাহান্নামে ফেলতে পারবে না তোকে। এত নিকৃষ্ট যখন মানুষ জুলুম করে, জুলমের সর্বোচ্চ পর্যায়ে চলে যায়, তখন তার জন্য দুর্ভাগ্য Allah তার হৃদয়কে আবরণ দিয়ে ঢেকে দেয়। খবরদার যুবক ভাইরা আমার, জানা ব্যভিচারের গান বাজনা নেশা, এটাই তো তোমাদের মূল প্রবলেম এখন। I don't know, আমি জানি না তোমাকে কিভাবে এটাকে রিলিজ করবো। ওয়াল্লাহি আমি কোনো মন্ত্র জানি না, আমি কোনো তন্ত্র জানি না, এই পৃথিবীতে কে এমন মন্ত্র জানে তন্ত্র জানে তাও আমি জানি না। আমার কাছে এমন কোনো ঔষধ নেই যেটা জাড়িবুটি বা আধুনিক মেডিকেল সায়েন্সের উন্নতির দ্বারা এমন কিছু আবিষ্কার করেছে যে বড়ি বা ট্যাবলেট তোমাকে আমি দিব বা সিরাপ দিব তোমাকে আমি, তুমি খাবা, জানা নেশা এগুলো থেকে তুমি মুক্ত হবা, আমার জানা নাই। তোমাকে একটাই জিনিস, বোন আমার, তোমার বয়স মাত্র বারো, কেন তুমি কারো বিছানায় চলে যাচ্ছ? ওয়াই? তুমি দেখো না তোমার বড় বোন প্রেম করেছে, তিনটা বিয়ে কারো সাথে হয়, শিক্ষা নাও ওখান থেকে। বোন আমার, তুমি দেখো না, তুমি দেখো না তোমার বোনের কি প্রবলেম, তার স্বামীটা আরেক মহিলার সাথে সময় কাটায়, তাকে সময় দেয় না। তুমি যে আরেকজন পুরুষের সাথে সময় দিচ্ছ, ওরও তো স্ত্রী আছে। তোমার বোনের ফ্যামিলির প্রবলেম তো তুমি যার সাথে সময় দাও তারও ফ্যামিলির প্রবলেম। যুবক ভাই আমার, তোমার বোনকে নিয়ে আর পারছো না, তুমি তোমার মন চায় তোমার দুলাভাইকে মারতে, বাইন্দা পিটাইতে। কেন? সে তোমার বোনকে কষ্ট দেয়, পরকীয়া করে তোমার বোনের উপর সন্দেহ করে জুলুম করে। তুমিও তো তুমিও তো কারো দুলাভাই, তুমিও তো আরেক মহিলার সাথে সময় কাটাও, তোমার বউকে সময় দাও না, জুলুম করো। তোমার শালারও তো মন চায়, তোমার সম্বন্ধী শ্বশুরও তো মন চায় জামাই বা দুলাভাইয়ের পিটাই ধরে কথা। কেন এভাবে বিচার করো না যুবক? বোন আমার, তোমার বয়স মাত্র চোদ্দ, মাত্র।
Ham.
তুমি এই বয়সে সিগারেট খাওয়া শুরু করে দিছ, আফসোস বোন আমার। আর তুমি তোমার এই নাজুক, এই মহামূল্যবান ইজ্জতদার তোমার শরীরকে Allah কত মূল্যায়ন করছে। তুমি জাহান্নামে গেলে তোমার বাপ জাহান্নামে যাবে, ভাবা যায়? মানে তুমি তোমার বাপের কান, তুমি তোমার ভাইয়ের কান, তুমি তোমার স্বামীর কান, ওরা হলো মাথা। আচ্ছা, তুমি হলা মাথা, ওরা হলো কান। তুমি হলা মাথা, ওরা হলো কান। তোমাকে Allah কত মূল্য দিছে। কারো মাথার মধ্যে যদি কেউ বাড়ি দেয়, কি বাঁচবে? বাঁচবে না। যত বড় ডাক্তার কবিরাজ, যত উন্নত চিকিৎসায় নিয়ে যাক, যদি ওর মাথা ফেটে চৌচির করে দেয়, মস্তিষ্ক বেরিয়ে যায়, ওর বাঁচার চান্সেস কতটুকু আছে আর কতক্ষণ আছে? তোমাকে তোমার এই ছোট্ট সাড়ে তিন হাত বডিকে Allah কত ইজ্জত দিছে, কত সম্মান দিছে। যদি কেউ তোমাকে জোর করে জানা করে, তাকে সে যদি বিবাহিত হয়, তাকে জুমা মসজিদের সামনে অথবা মহাসমাবেশে প্রকাশ্যে কোমর পর্যন্ত গেড়ে পাথর মেরে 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 ফেলতে হবে। কেন? সে তোমার গায়ে হাত দেবে। তোমার ইজ্জত আবরু কত উপরে। তুমি কি আর Allah র সৃষ্টি জাতা? Allah র সৃষ্টি বনি আদম, ওয়ালাকাদ কাররামনা বনি আদম। Allah সুবহানাহু ওয়া তাআলা বলছে যে আমি বনি আদমকে কারাম করেছি, ওদেরকে আমি সম্মানিত করেছি। ওই সম্মানিত সম্প্রদায়ের সবচাইতে মূল্যবান তুমি।
তোমার ব্যাপারে এই যে মানুষগুলো, এই যে পুরুষগুলো, আদম আলাইহিস সালাম ওর উম্মতের নবী ছিল, কিন্তু Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যত পুরুষ, এইবার সে রাজা মহারাজা, এইবার সে কিছু একটা, সে যদি পুরুষ হয়, সে যদি মুসলিম মনে করে নিজেকে, তাকে তার রাসূলটাকে বলছে, এই আমার উম্মত যদি তুই নিজেকে মনে করিস তবে শোন, একজন উত্তম নেক সৎ স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আছে এর চাইতে বেশি মূল্যবান। তার মানে ওই যে পুরুষ তার কাছে মূল্যবান, যে পুরুষের কাছে নেক স্ত্রী নেই, সেই পৃথিবীতে ধনী হওয়ার ধনী হতে পারবে না। ধন সম্পদ ধনী দরিদ্র তো কিছুটা কাউন্ট হয়, স্বর্ণ আছে এত ভরি, রূপা আছে এত ভরি, জমি আছে এত বিঘা, গাড়ি আছে এতটা, ব্যাংকে টাকা আছে এতটুকু, কোম্পানির মালিক হলো দশ হাজার বিলিয়ন ডলার কোম্পানির প্রাইস, দুই হাজার দুই হাজার কোটি টাকা কোম্পানির প্রাইস। এভাবেই তো ধনী দরিদ্র বিল গেটস, ওই যে কি করে ডাকে, কি কি আছে, আম্বানি টাম্বানি, এভাবেই তো ধনী দরিদ্র হিসাবটা, রাইট? কিন্তু যার কাছে যেদিন বিচার হবে কে ধনী ছিল কে দরিদ্র ছিল, সেদিন যার কাছে ন্যাক স্ত্রী থাকবে না সে ধনীদের লিস্টে আসতে পারবে না। একজনের কাছে যদি পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে, একজনের কাছে যদি পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে সব কিছু থাকে, ন্যাক স্ত্রী না থাকে, আরেকজনের কাছে যদি শুধু ন্যাক স্ত্রী থাকে, এটা বলে প্রমাণ হয় যে ন্যাক স্ত্রী, তাহলে ইসলাম ওকে ধনী বলে, কে দরিদ্র বলে, কে মিসকিন বলে, বেচারা ও তো লাইফে সুখী দেয়, ও কি বেচারা, আহা ওর যে মিসকিন বেচারা। তোমাকে কত মূল্য দিয়েছে চিন্তা করছো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে এটা, তুমি যা তা নও, পুরুষ তোমাকে অ্যাচিভ করতে হয়, পাইতে হয়, অর্জন করতে হয় তোমার। যা তা পুরুষ তোমাকে অর্জন করতে পারবে না। যে পুরুষ তোমাকে মূল্যায়ন করতে পারবে না সেই পুরুষ তোমার সতীত্বের খেয়াল রাখতে পারে। যে পুরুষ তোমার মূল্যায়ন করতে পারবে না সেই পুরুষ তোমার সতীত্বের পরোয়া করতে পারবে না, মূল্যায়ন করতে পারবে না। এটার মর্ম, এটার ইজ্জত, এটার শান্তি সে জানবে না। মিসকিন বেচারা, বোকা, হতভাগা, পাগল, দরিদ্র, ফকির, জীবনে কিচ্ছু নাই ওর, যার কাছে তুমি নেই। বোন আমার, যার কাছে তুমি নেই তার কাছে পৃথিবীর কোনো সম্পদ নেই।